খরগ্রামে উদ্ধার বিপুল পরিমাণ কৃষিকাজে ব্যবহৃত বেআইনি সার ও সালফেট নাইট্রোজেন। 18টি কার্টুন ভর্তি বেআইনি সার উদ্ধার করল খড়গ্রাম থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ওই 18টি কার্টুনের মধ্যে এক একটি কার্টুনে 1 কেজি করে ওজনের 25টি করে বেআইনি সার ভর্তি প্যাকেট মজুদ ছিল। মোট 450 প্যাকেট বেআইনি সার সহ 5টি প্লাস্টিকের বালতি ভর্তি মোট 250 কেজি বেআইনি কীটনাশক এবং 50 কেজি অ্যামোনিয়াম সালফেট উদ্ধার হয়। জানা গেছে, মঙ্গলবার রাতে বাদশাহী সড়কের ওপর মাঝিপাড়া এলাকায় যখন পুলিশ চেকিং করছিল, তখন উত্তর 24 পরগনার একটি পিকআপ দ্রুত গতিতে পালানোর চেষ্টা করলে তাকে আটক করে তল্লাশি চালায় পুলিশ এবং উদ্ধার হয় পটাশ ইউরিয়া সহ ফসলে দেওয়া প্রায় 450 বস্তা এই বেআইনি সার। এই ঘটনায় পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে এবং বাজেয়াপ্ত করে একটি মোবাইল ও গাড়ি। ধৃতরা হলেন মুর্শিদাবাদের লালবাগ থানা এলাকার বাসিন্দা শাহী আলম, উত্তর 24 পরগনার মধ্যম গ্রাম থানা এলাকার মাঠপাড়া গ্রামের বাসিন্দা শেখ নূর আমিন ও রবিউল ইসলাম। কোথা থেকে নকল সার আনা হচ্ছিল এবং এর পেছনে আর কে কে রয়েছে, সবকিছু তদন্ত করছে পুলিশ।
পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে কান্দি কোর্টে পাঠালে। আজকে কি রায় দিলেন কান্দি কোর্ট?
গতকালকে দুপুরবেলায় মাঝিপাড়া পারুলিয়ার কাছে একটি ট্রাক ভর্তি কিছু দু নম্বরি সার নিয়ে যাচ্ছিল। পুলিশ দেখে সন্দেহ হয় এবং ট্রাকটিকে প্রথমে আটকায়। আটকানোর পর দেখা যায় যে ট্রাকের পিছনে প্রচুর দু নম্বরি সার আছে এবং সেইগুলোকে পুলিশ সিজ করে। এবং ওই ট্রাকে তিনজন ছেলে ছিল, যাদের নাম ছিল সাই আলম, নূর আমিন আর রবিউল ইসলাম। তাদেরকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে আজকে কোর্টে পাঠায়। কেননা ওই সারগুলো মানে কোথা থেকে তারা নিয়ে এসছে বা কোথায় নিয়ে যাচ্ছিল এবং সারটা তৈরি হয়েছে বা কোথায়, ওই দু নম্বরি সারটা, সেগুলো দেখার জন্যে আজ তিনজনকেই কোর্টের কাছে এই কেসের যিনি তদন্তকারী অফিসার 3-5 দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। কোর্ট 2 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।